কৌস্তভ বাগচীর বাড়ির সামনে ফের তৃণমূল মহিলা কংগ্রেসের বিক্ষোভ। উদ্দেশ্য প্রণোদিত এই বিক্ষোভ জানালেন ক্ষুব্ধ কৌস্তভ বাগচী। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সংলগ্ন একটি নার্সিংহোমে ডাক্তারদের সঙ্গে বিতর্কে জড়ান বিজেপি নেতা কৌস্তভ বাগচী। সেই ছবি ভাইরাল হওয়ার পর চলছে রাজনৈতিক চাপান্তর। গত পরশুদিনের পর আজ সকালে ফের বিজেপি নেতা কৌস্তভ বাগচীর বাড়ির সামনে তৃণমূলের মহিলা কর্মীরা বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এভাবে একজন ডাক্তারের সাথে যে খারাপ ব্যবহার তিনি করেছেন তার জন্য এলাকার মহিলা হিসেবে তারা ধিক্কার জানাচ্ছে। তার এই ব্যবহারে এলাকাবাসীরা আতঙ্কের মধ্যে রয়েছে। কৌস্তভ বাগচী জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবেই তৃণমূল কংগ্রেস এই কাজ করেছে। চিকিৎসকদের পক্ষে আমি কাজ করি। কৌস্তভ বাগচীর দাবি, সেদিন আমি শুধু প্রতিবাদ করেছিলাম, যারা আমার বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে তাদের জন্য আমি এই প্রতিবাদ করেছিলাম।
দেখুন, আমরা মহিলারা মনে করেছি যে একটা ডাক্তারের সম্মান আছে এই সমাজে, আমরা ডাক্তারদের একটা জায়গা দিই। যেদিনকে করোনার সময় কেউ ছিল না, সেদিনকে কিন্তু ডাক্তাররা ছাড়া কিন্তু কোনো করোনা রুগী যারা চিকিৎসা পেয়েছিলেন তারা পেতেন না। তাহলে সেই ডাক্তারকে আজকে যেভাবে অপমান করা হচ্ছে, সেই অপমানটা জন্য আমরা আজকে পথে নেমেছি তার প্রতিবাদ করার জন্য।
আমি জানি না এরা সকালবেলা খেয়ে দেয়ে রোববারের বাজার, আমাদের মায়েরা, দিদিরা, কাকিমারা, বোনেরা সব বাড়িতে রান্না বান্না করে, দুপুরবেলায় কোথায় খিচুড়ি ইলিশ মাছ রান্না করবে, বাড়ির লোকজনকে খাওয়াবে দাওয়াবে, তা না করে এইসব করতে কে বলে কে জানে, ভগবান জানে। এ পাগলের মতন এই জিনিসগুলো করছে, কেন করছে?
বিপর্যস্ত, যার জন্য হসপিটাল।
বিপর্যস্ত। আমি জানি না ওরা কি, মানে এটার কি কারণ, মানে ওরা কি ডাক্তার, মানসিক ডাক্তার যে আমার চিকিৎসা করতে এসছে? আমি নয় ধরে নিলাম আমি পাগল, কিন্তু এটা কোন পাগলামো? এই বৃষ্টির দিনে সকালবেলা এগুলো করার এটা তো কোনো মানে নেই। আমি বলছি যে এই জিনিসগুলো করার কারণ হচ্ছে আমি ওই একটা নার্সিংহোমে গিয়ে প্রতিবাদ করেছি। আমি একটা প্রাইভেট নার্সিংহোমে প্রতিবাদ করাকে কেন্দ্র করে তৃণমূলের কেন এত সমস্যা? পার্থ ভৌমিকের বকরা বন্ধ হয়ে যাচ্ছে নাকি? এই গোটা বারগুলো থেকে শুরু করে প্রাইভেট নার্সিংহোমগুলো থেকে সব জায়গা থেকে পয়সা তুলে বেড়ায় পার্থ ভৌমিক। এই পার্থ ভৌমিক টাকা তুলে বেড়ায়, যার জন্য এদের প্রতি দায়বদ্ধতা আছে। পার্থ ভৌমিকের এই সমস্ত নার্সিংহোমগুলোর প্রতি দায়বদ্ধতা আছে, তৃণমূলের নেতাদের প্রতি দায়বদ্ধতা, নেতাদের দায়বদ্ধতা আছে নার্সিংহোমগুলোর প্রতি। আজকে যারা বিক্ষোভ দেখাচ্ছে, আমি মনে করি না সবাই বিত্তশালী বাড়ির মহিলা, তারা সবাই খুব বড়লোক বাড়ির। তৃণমূল করে বলে সবাই হয়তো রোজগার টোজগার করে, কিন্তু সবাই তো কোটিপতি বাড়ির নয়। তাদের বাড়ির যদি কারোর কোনো অসুবিধা হয়, কারোর যদি শরীর খারাপ হয়, তারা যদি এই সারদা নার্সিংহোমে যায়, তো সারদা নার্সিংহোমে গেলে তারা ঠিক মতন ট্রিটমেন্ট পাবে তো? এই প্রতিবাদটা কিন্তু তাদের জন্য।
তাদের বক্তব্য ডাক্তারদের ওপর এইভাবে করা সমাজের উপর একটা ব্যারাকপুরে।
আমি বলছি এই যে বড় বড় কথাগুলো বলছে, যখন অভয়াকে হত্যা করেছিল, ধর্ষণ করে খুন করেছিল, তখন এরা কোথায় ছিল? অভয়া তো ডাক্তার ছিল। আমি ডাক্তারদের পক্ষে চিরকাল, ডাক্তারদের যখন ডাক্তারদের উপর অন্যায় হয়েছে চিরকাল কথা বলেছি। বহু ডাক্তারদের আমি মামলা করি যাতে সরকার তাদের উপর অন্যায় অবিচার করেছে। আমি তো বারবার বলছি, আমার doctor community as a whole, তাদের প্রতি তো আমার কোনো অভিযোগ নেই।
আমার যদি কোনো কথাবার্তায় যদি তাদের খারাপ লেগে থাকে, আমি তো বলেছি, আগেও বলেছি যে ডাক্তাররা যেন আমাকে কোনো ভুল না বোঝে। আমার ডাক্তারদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ব্যক্তিগতভাবে সেই আরএমও, ব্যক্তিগতভাবে এই হসপিটালের মালিক, এদের বিরুদ্ধে আমি কথা বলেছি। এই সারদা নার্সিংহোম দিনের পর দিন রোগীদেরকে যেভাবে তারা, একজন দুজন নয়, আমার কাছে সমস্ত অভিযোগ আছে। এই নার্সিংহোমের যে মালিক বড় বড় কথা বলছে, ম্যানেজিং ডাইরেক্টরের সব আমি বন্ধ করে দেবো এই বড় বড় কথা বলছি। এই যে বাড়ির সামনে বিক্ষোভ, এগুলো যারা করছেন, এই বাড়ির সামনে যারা বিক্ষোভ করছেন, আমাদের সেই মা, দিদিমা, কাকিমা, বৌদি, কাকিমা, জেঠিমা, সবার উদ্দেশ্যে বলছি, রবিবারের সকালবেলা এত সুন্দর বৃষ্টি পড়ছে, বাড়িতে খিচুড়ি মাছ ভাজা রান্না করে খান, আরামে থাকুন, আনন্দে থাকুন। আপনাদের যারা এগুলো করতে বলছেন, আপনাদের শুধুমাত্র শিখণ্ডী বানাচ্ছে, আর কিচ্ছু না। কৌস্তভ বাগচী যে লড়াইটা লড়ছে, এটা আপনাদের পরিবারের জন্য এই লড়াইটা লড়ছে। যখন মুমূর্ষু কোনো রোগীকে নিয়ে এই সারদা নার্সিংহোমের মতো নার্সিংহোমগুলোতে যাবেন, দেখবেন একটা পাহাড় প্রমাণ বিল তৈরি হবে। আপনি সেই বিলটা না দিতে পারার জন্য যখন আপনার বাড়ির মুমূর্ষু রুগীটা যখন মারা যাবে, তখনও দেখবেন আপনার পাশে এই কৌস্তভ বাগচিই থাকবে, আপনার পার্টির নেতারা থাকবেন।